সবার কাছে প্রশ্ন করতে চাই, দয়াল নবী রহমাতুল্লিল আলামিন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তের মধ্যে আইসা আমরা কেউ কি জাহিলিয়া জগতের জাহান্নামীদের মতো মরতে চাই?
না।
কে কে রাজি আছেন হাত তুলে দেখান। কেউ না ইনশাআল্লাহ। তার মানে বোঝা যায় আপনারা আমরা একজনও আল্লাহর হাবিবের মতো এমন মহান বান্ধব পেয়ে, এমন মহান দরদি, এমন একজন নবী পেয়ে আমরা কেউ এই জামানায় এসে জাহিলিয়া জগতের জাহান্নামীদের মতো মরতে চাই। আর নবীজি ওই কথাই বলতেছেন, যেই ব্যক্তি বায়াত গ্রহণ ছাড়া মরল ওই ব্যক্তি জাহিলিয়া জগতের জাহান্নামীদের মতো মরল। বলুন, আমরা যারা যার কাছে গিয়েছেন, যে যেই পীরের কাছে গিয়েছেন, যদি আপনার মুর্শিদ প্রকৃত আল্লাহর ওলি হয়, তাহলে আমরা একজন আল্লাহর ওলির হাতে হাত রেখে বায়াত গ্রহণ করে আমরা কেউ কি লাভবান না লস করেছি?
লাভ হয়েছে।
আমাদের লাভ হয়েছে কি হয় নাই? জোরে লাভ হয়েছে কি হয় নাই? এখন যদি কেউ বলে কোনো বাদ দরকার নাই, কোনো পীর দরকার নাই, কোনো মাশায়েখ দরকার নাই, কোনো মুর্শিদ দরকার নাই, সেই ব্যক্তি আমার নবীর পক্ষের লোক সে কি আমার নবীর পক্ষের লোক?
না।
খবরদার, আমাকে খেপাইবেন না, আমার মুখ খুলাইবেন না, খবরদার। এমন কোন মায়ের সন্তান যদি এই সুরেশ্বর বুকে থেকে থাকেন, আজকে এই মুহূর্তে আমার সঙ্গে মোকাবেলা করেন, আমি দেখাবো আল্লাহর ওলিদের কাছে যা লাগবে বায়াত গ্রহণ করতে হবে, আমি দেখাবো। যদি হিম্মত থাকে আর যদি ইলমের বহর থাকে আমার কাছে আসতে পারেন, আমি জায়গায় খুলে জায়গায় কিতাব খুলে খুলে আপনাকে দেখাইতে প্রস্তুত রয়েছে ইনশাআল্লাহ। তারপরেও আগামীকালকে দোকানে সিপাই, মসজিদের মিম্বরে সিপাই বৈশা, অমুক সিপাই তমক সিপাই বইলেন না, আটরশি দিকে একটা ভণ্ড হয়েছিল, আইসা মিথ্যা কথা কইছে, এই কথা বলার কোনো সুযোগ আর দেওয়া হবে না।
না।
বাকির নাম ফাঁকি, আটরশি থাকি। বাকির নাম ফাঁকি, আটরশি থাকি। সহিহ মুসলিম শরীফের হাদিস, মিশকাতুল মাসাবি কিতাবের 320 নম্বর পৃষ্ঠার মধ্যে হাদিসটি উল্লেখ রয়েছে। খতিব তিবরিজি রহমাতুল্লাহি আলাইহি মিশকাতুল মাসাবি কিতাবের 320 নম্বর পৃষ্ঠার 2 নম্বর লাইনের মধ্যে হাদিসটা উল্লেখ করেছেন। রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দয়াল নবীজি বলেছেন, মান মাতা ওয়ালাইসা ফি উনুকিল বাইআতু মাতা মাইতাতান জাহিলিয়া। যে বা যাহারা মারা গেল এমন অবস্থায়, যে ব্যক্তি মারা গেল এমন অবস্থায় ওই ব্যক্তির গলায় বায়াতের রশি ঝোলে নাই, অর্থাৎ ওই ব্যক্তি বায়াত গ্রহণ করে নাই। আল্লাহর হাবিব বলতেছেন মাতা মাইতাতান জাহিলিয়া, ওই ব্যক্তির মৃত্যু হলো জাহিলিয়া জগতের জাহান্নামীদের মতো মৃত্যু। সবাই বলুন নাউজুবিল্লাহ। তাহলে আমরা সুরেশ্বরবাসী, নড়িয়াবাসী, শরীয়তপুরবাসী, অন্তত পক্ষে সচেতন মুসলিম সমাজ সবার কাছে প্রশ্ন করতে চাই, দয়াল নবী রহমাতুল্লিল আলামিন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীয়তের মধ্যে আইসা আমরা কেউ কি জাহিলিয়া জগতের জাহান্নামীদের মতো মরতে চাই?
না।
কে কে রাজি আছেন হাত তুলে দেখান। কেউ না ইনশাআল্লাহ। তার মানে বোঝা যায় আপনারা আমরা একজনও আল্লাহর হাবিবের মতো এমন মহান বান্ধব পেয়ে, এমন মহান দরদি, এমন একজন নবী পেয়ে আমরা কেউ এই জামানায় এসে জাহিলিয়া জগতের জাহান্নামীদের মতো মরতে চাই। আর নবীজি ওই কথাই বলতেছেন, যেই ব্যক্তি বায়াত গ্রহণ ছাড়া মরল ওই ব্যক্তি জাহিলিয়া জগতের জাহান্নামীদের মতো মরল। বলুন, আমরা যারা যার কাছে গিয়েছেন, যে যেই পীরের কাছে গিয়েছেন, যদি আপনার মুর্শিদ প্রকৃত আল্লাহর ওলি হয়, তাহলে আমরা একজন আল্লাহর ওলির হাতে হাত রেখে বায়াত গ্রহণ করে আমরা কেউ কি লাভবান না লস করেছি?
লাভ হয়েছে।
আমাদের লাভ হয়েছে কি হয় নাই? জোরে লাভ হয়েছে কি হয় নাই? এখন যদি কেউ বলে কোনো বাদ দরকার নাই, কোনো পীর দরকার নাই, কোনো মাশায়েখ দরকার নাই, কোনো মুর্শিদ দরকার নাই, সেই ব্যক্তি আমার নবীর পক্ষের লোক সে কি আমার নবীর পক্ষের লোক?
না।
এখন ছোট্ট একটা বাংলা বই থেকে এক লাইনও না, এক লাইনের অর্ধেক একটা বাংলা শব্দ পড়ে শোনাবো, আপনারা শুনতে রাজি আছেন না নাই? জোরে কোন আছেন না নাই? এই সুরেশ্বর গ্রামে এই সুরেশ্বর গ্রামে, এই নড়িয়ার বুকে, এই শরীয়তপুর জেলায় আমাদের মধ্যে হয়তোবা নাই, মনে হয় নাই, 3 দিন, 40 দিন, 120 দিন করে মসজিদে ঘুরে আর বলে আমরা নবীওয়ালা কাজ করি, আমরা আল্লাহওয়ালা কাজ করি। দেখবেন ঘাড়ের মধ্যে একটা গাঁটটি নিয়ে মসজিদে মসজিদে ঘুরবে আর বলে আমরা নবীওয়ালা কাজ করি, আমরা আল্লাহওয়ালা কাজ করি। ওই দলটা যিনি আবিষ্কার করেছেন তার বাড়ি ইন্ডিয়া, নাম মৌলভী ইলিয়াস মেওয়াতি। এই ইলিয়াস মেওয়াতি তার মালফুজাতের মধ্যে লিখেছেন মুসলমান দুই প্রকার। কয় প্রকার? যেরকম কয় প্রকার? দেখেন ইলিয়াস মেওয়াতি কত বড় বদ আকীদার লোক, কত বড় খারাপ লোক। Don't mind please, আমার কথায় কেউ বেজার হবেন না। সত্য সমাগত, মিথ্যা দূরীভূত। সত্য কথা আমাকে বলতেই হবে, সত্য কথা বলতে হবে। যদি কারো কাছে মালফুজাতে ইলিয়াস বা মালফুজাতে হজরতজি অথবা ইলিয়াস মেওয়াতির মালফুজাত বাংলাটা থেকে থাকে, আমার কাছে নিয়ে আসেন। আমি এই জায়গায় বসে খুলে দেখা দেব। ইলিয়াস মেওয়াতি লিখেছে মুসলমান দুই প্রকার, যারা আল্লাহর রাস্তায় মসজিদে পিকনিক করতে বাইর হয় তারা, আর যারা ওই দলকে সাপোর্ট করে, ওই দলকে যারা সাহায্য করবে তারাই নাকি মুসলমান। দুনিয়াতে আর নাকি কোনো মুসলমান নাই। বুঝলেন নাই কোন দলটা? আমাদের মধ্যে একটা দল আছে না, 3 দিন, 40 দিন, 120 দিন কইরা আল্লাহ দিলে মসজিদে মসজিদে ঘুরে আর কয় আমরা 40 দিনে চিল্লা মারছি, 3 চিল্লা মারছি, আমরা আমির হয়ে গেছি। এরকম একটা দল আছে না? দলের নাম বললে চিনবেন। দলটার নাম হচ্ছে তাবলিগ জামাত। তাবলিগের ভাইয়ারা প্লিজ don't mind, আমার কথায় দুঃখ পাবেন না, কষ্ট পাবেন না। আপনাদের দল যিনি আবিষ্কার করেছেন ইলিয়াস মেওয়াতি, এই ইলিয়াস মেওয়াতি তার মালফুজাতের মধ্যে এই কথা লিখে গিয়েছেন। আমার কাছে এই মালফুজাত 4টা আছে। কয়টা? 4টা আছে। কারো লাগলে বলবেন, ইনশাল্লাহ ফ্রিতে দিয়ে দেবো। দাম মাত্র 20 টাকা। আমি যখন কিনছি তখন কিনছি 20 টাকা দেয়া। লাগলে বলবেন, আমি ফ্রিতে দিয়ালাম। সে বলতেছে মুসলমান কয় প্রকার? যেরকম কয় প্রকার? যারা তাবলিগ জামাত করতে মসজিদে বের হয় তারা এক প্রকার মুসলমান, আর যারা তাবলিগ জামাতকে সাহায্য করে তারা আরেক প্রকার মুসলমান। এর বাইরে নাকি আর কোনো মুসলমান পৃথিবীতে নাই। চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ।
ওই ইলিয়াস মেওয়াতির পীরের পীর মাওলানা রশিদ আহমদ গাঙ্গুহি, মাওলানা রশিদ আহমদ গাঙ্গুহি। এই রশিদ আহমদ গাঙ্গুহি সাহেব, তিনার সিলসিলায় তিনটা পরিচয় দিচ্ছি মাত্র। একটা পাইলাম তাবলিগ জামাতের, দ্বিতীয়ত আমাদের এই সুরেশ্বর এলাকায় হয়তোবা নাই কওমি মাদ্রাসা আছে, সমস্ত কওমি আলেমদের সেরতাজ হচ্ছেন আমাদের বৃহত্তর ফরিদপুর জেলার গোপালগঞ্জ জেলার, বর্তমান গোপালগঞ্জ জেলা, ওই সময় তো জেলা ছিল না, ওই সময় সম্ভবত ছিল মহকুমা, ওই সময় ছিল ফরিদপুর জেলা। এই গোপালগঞ্জের গওহরডাঙ্গা মাদ্রাসার প্রতিষ্ঠাতা আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি, তার পীর আশরাফ আলী থানবী, আশরাফ আলী থানবীর পীর যিনি হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি, হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কির আরেকজন খলিফা হচ্ছে এই রশিদ আহমদ গাঙ্গুহি। আমাদের দক্ষিণবঙ্গে একটা দরবার আছে না, মাঝে মধ্যে আমাদের মিলাদ ক্যাম্প করলে কয় ভণ্ড, পীরের কাছে গেলে কয় ভণ্ড, পীর পূজারি মাজার পূজারি কয় না? দক্ষিণবঙ্গ বরিশালে নদীর ফারে বাড়ি, ওই পীর নাম বলিয়েন না, ওই পীরের দরবার তিনি আবিষ্কার করলেন মহান আল্লাহর ওলি, আল্লাহর ওলি ইসাক শাহ হুজুর রহমাতুল্লাহ আলাইহি, তার পীর চাঁদপুর, এই যে বাড়ির কাছে চাঁদপুর, এই পদ্মা নদী পাড়ি দিলে চাঁদপুর, এই যে পদ্মা নদী, এই নদী পাড়ি দিলেই সোজা চাঁদপুর। ওই চাঁদপুর জেলার কচুয়া থানার উজানি গ্রামের উজানি দরবারের কারি ইব্রাহিম সাহেব উজানি, তার পীর রশিদ আহমদ গাঙ্গুহি। ওই রশিদ আহমদ গাঙ্গুহির একটা বাংলা বই আমার কাছে দুইটা আছে, লাগলে বলবেন এটা এমনিতে ফ্রিতে দিলামু, লাগলে বলবেন এমনিতে দিলামু লাগলে। আমরা সুন্নিরা গরিব হইতে পারি, মাগার আমরা খয়রাতি না। আমরা গরিব হতে পারি, আমরা খয়রাতি না। আমরা দলিলের বাইরে কথা বলি না। এই রশিদ আহমদ গাঙ্গুহি তার মাহমুদুস সুলুক কুতুবুল এরশাদ হযরত মাওলানা রশিদ আহমদ গাঙ্গুহি এই বইয়ের 52 নম্বর পৃষ্ঠার মধ্যে একটা হেডিং দিয়েছেন, হেডলাইন লিখেছেন, একটা অধ্যায় কায়েম করতেছেন, যার পীর নাই তার পীর শয়তান। বলেন, যার পীর নাই তার পীর কে? এই জোরে কোন, যার পীর নাই তার পীর কে? আমাদের পীর আছে না নাই?
আছে।
জোরে কোন, আছে না নাই? আমি অধম গুনাহগার বিশ্বজাকের মঞ্জিলের একজন নগণ্য গরুর রাখাল হইতে পারি নাই। ওই দরবারে যারা ঝাড়ু দেয়, দরবার যারা ঝাড়ু দেয়, তাদের মতো যোগ্যতা আমার মধ্যে নাই। ওই দরবারে যারা টয়লেট পরিষ্কার করেন তাদের মতো যোগ্যতা আমি গুনাহগারের মধ্যে নাই।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর।
ইয়া রাসূলুল্লাহ। পেয়ারে হাজরিন, এই যে যেই দলের কথা বললাম, বলেন কয়দিন? 3 দিন। বলেন 3 দিন, 40 দিন, 120 দিন। এই তিন ধারায় তারা মসজিদে মসজিদে হান্ডি পাতিল ঘুরে ফিরে। খবরদার, আমাকে খেপাইবেন না, আমার মুখ খুলাইবেন না, খবরদার। এমন কোন মায়ের সন্তান যদি এই সুরেশ্বর বুকে থেকে থাকেন, আজকে এই মুহূর্তে আমার সঙ্গে মোকাবেলা করেন, আমি দেখাবো আল্লাহর ওলিদের কাছে যা লাগবে বায়াত গ্রহণ করতে হবে, আমি দেখাবো। যদি হিম্মত থাকে আর যদি ইলমের বহর থাকে আমার কাছে আসতে পারেন, আমি জায়গায় খুলে জায়গায় কিতাব খুলে খুলে আপনাকে দেখাইতে প্রস্তুত রয়েছে ইনশাআল্লাহ। তারপরও আগামীকালকে দোকানে সিপাই, মসজিদের মিম্বরে সিপাই বৈশা, অমুক সিপাই তমক সিপাই বইলেন না, আটরশি থেকে একটা ভণ্ড হয়েছিল, আইসা মিথ্যা কথা কইছে, এই কথা বলার কোনো সুযোগ আর দেওয়া হবে না।
না।
বাকির নাম ফাঁকি, আটরশি থাকি। বাকির নাম ফাঁকি, আটরশি থাকি। বাড়ি শরীয়তপুর নড়িয়া থানা, বেশি দূর থেকে আসিনি আমরা ইনশাআল্লাহ। সুন্নি জামাত, আগেই বলছি, সুন্নি জামাত কোনো কাগজের টুকরো না যে ফু দিয়ে ফালাই দিবা। সুন্নি জামাত কোনো মোমবাতির আগুন না যে ফু দিয়ে নিবাই লাবা। সুন্নি জামাত কোনো কেরোসিন তেলের বাতি না যে ফু দিয়ে নিবাই লাবা। সুন্নি জামাত মদিনার বাতি, সুন্নি জামাত মদিনার বাতি। এই বাতি ফু দিয়া নিবাইতে যাবা, তোমার হায়াতের জীবন ফুরায় যাবে ইনশাআল্লাহ। এই দলের বিরোধিতা যে করছে সেই ব্যক্তি, আমার আল্লাহ ওই ব্যক্তিকে এই দুনিয়াতে ইজ্জত নিয়ে বাঁচতে দেয় নাই, ইজ্জত নিয়ে বাঁচতে পারবেন না ইনশাআল্লাহ।